অসম্ভব, আমার বাবা জুয়া খেলতে পারেন না, কখনো না, কোনোদিনও না। বাড়ি নিয়ে নাও তোমরা। আমি আমার বাবার নামে আর একটা কথাও শুনবো না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Thriller den. সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জিলিপি আর পাঁপড় নিয়ে জমিয়ে বসুন আর শুনতে থাকুন Thriller den. আমাদের আজকের গল্প লেখিকা Suchismita ধরের কলমে Samvabami. পুরাণের দুই চরিত্র Krishna ও কুব্জার আদলে লেখা এই গল্পটি আশা করি আপনাদের ভালো লাগবে। গল্প শুনে অবশ্যই জানাবেন আপনার মতামত। আজকের গল্প পাঠে আলাপন, অন্যান্য চরিত্রে কৌশিক, বর্ণালী, প্রিয়াঙ্কা, ব্রতদীপ, প্রীতি ও অর্ঘ। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প।
বুঝলি না? আরে দাদা রেসের মাঠে যেত তো, রিটায়ার করার পর ওই ফাটকাবাজি করতে। জুয়ায় হেরে শুধু 16,70,000 টাকা দেনা হয়েছিল। তখন আমি দাদার হয়ে যেসব ওই শোধ না দিলে না, খান ভাইরা উঠে আসতো বাড়িতে। চিনলি না? আরে খান রে, কাবুলিওয়ালা, যারা ওই টাকা খাটায় ওদের কথা বলছি।
অসম্ভব, আমার বাবা জুয়া খেলতে পারেন না, কখনো না, কোনোদিনও না। বাড়ি নিয়ে নাও তোমরা। আমি আমার বাবার নামে আর একটা কথাও শুনবো না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বিনষ্ট প্রায় তিন জায়গায় ভাঙা নুব্জ শরীরটাকে টেনে টেনে বড় রাস্তার ধারে বড় কমপ্লেক্সটার কিছু পরিবারে ঠিকা কাজ করে দিনাতিপাত করে সে, আর রাতে জড়িবুটি ছেঁচে মলম বানায়। এককালে বোটানির ছাত্রী হওয়ায় নানা গাছগাছটার গুণাগুণ সম্পর্কে বিশেষ জ্ঞান আছে তার। বায়োকেমিক চিকিৎসাটা তার খড়কুটোর মতো আঁকড়ে ধরে রাখা কিছু ভালো লাগাগুলোর মধ্যে একটা। বাবা সরকারি অফিসের কেরানি ছিলেন। রিটায়ার করার পর তিনি টিউশনি করতেন এবং বাংলা পড়াতেন একটি অবৈতনিক স্কুলে। বড় সাধ করে একমাত্র মেয়ের নাম রেখেছিলেন কুঞ্জা। বাপবেটিতে থাকতেন তাদের পৈতৃক শরিকি উত্তর কলকাতার প্রায় ভেঙে আসা বাড়িটাতে। নিজের মা আগেই পেটের আলসারে মারা গেছেন। বাবাও হেপাটাইটিসে ভুগে ভুগে গত বছর ভাদ্রতে চলে গেলেন মায়ের কাছে। সাউথ কলকাতায় দামি ফ্ল্যাট কিনে উঠে যাওয়া তার একমাত্র কাকা সম্পত্তি নিয়ে অত্যন্ত নোংরামি, পলিটিক্স এবং শঠতা করে তাদের বঞ্চিত করবার চেষ্টা করলেও বাবা কুঞ্জাকে প্রতিবাদের আওয়াজ তুলতে দেননি।
যদি শান্তি চাও কারো দোষ দেখো না, কেমন? দোষ সবসময় দেখবে নিজের, বুঝলে?
আর তুমি না থাকলে পড়াশোনা কি করে চালাবো বাবাই? আর খাবোই বা কি? শরীরটা বিগড়ালে বা আমার কথা বাদই দাও, তোমার কিছু হলে দেখবেই বা কে বলো?
তুই দাঁড়ালেই সব সমস্যা মিটে যাবে রে মা। তুই শুধু মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যা, বুঝলি? পিছন ফিরে দেখবি না কখনো। ঠাকুর ঠিক মুখ তুলে চাইবেন একদিন।
ঠাকুর মুখ তুলে দেখার আগেই বাপের মুখাগ্নি করতে হলো তাকে। চুল্লি থেকে ওপর দিকে উঠে যাওয়া ধোঁয়ায় সে আকুল হয়ে যখন বাবার মুখটা খুঁজছিল, ঠিক তখনই তার কাঁধে একটা হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠে পেছন দিকে তাকিয়ে দেখল তার কাকা এসছেন।
কিরে তোরা একটা খবর দিবি না? আরে আমি তো লোকের মুখে শুনে হাজির হলাম। কি কি হয়েছিল দাদার?
হেপাটাইটিস, SGPT 5000 ছাড়িয়ে গিয়েছিল।
এ হে, ডাক্তার দেখাসনি? নিশ্চয়ই দাদা ওষুধপত্তি করতে না করেছিল। হ্যাঁ, চিরকাল কিপটে লোকটা, চিরকাল কিপটে। নিজের শরীর বলে কথা, মা মরা মেয়েটাকে এইভাবে ফেলে রেখে, না মানে।
সেই তো, আর তোমরা মুখ বুজে সব দায়িত্ব এড়িয়ে বসে থাকলে। বাবা সামান্য একটা চাকরি করতেন, তাও অবসর নিয়েছেন। নুন আনতে আমাদের পান্তা ফুরোয়, ওষুধপত্রের খরচ, ডাক্তারের খরচ, এসব কোথা থেকে আসে?
কথাগুলো বলতে গিয়েও গিলে ফেলল কুঞ্জা।
বাবার মুখে শোনা মা সারদামণির সেই বাণীটা মনে পড়ে গেল আর একবার।
যদি শান্তি চাও কারো দোষ দেখো না। তা যাই হোক, এবার তো বাড়িটা ভাগ করতে হয় রে। তোর কোনো চিন্তা নেই, উকিল টুকিল আমি ব্যবস্থা করবো না হয়, ঠিক আছে? শুধু তুই একটা সই দিলেই হবে।
সই?
আরে তুই কাজ টাজ মিটে গেলে একটা ওই রবিবার দেখে আয় তো বাড়িতে।
হাজার অনিচ্ছা এবং এর পরে কি হবে এই জাতীয় প্রশ্ন বুকে চেপে নিয়ে দক্ষিণেশ্বরের মা সারদা মঠে বাবার কাজ জমানো সামান্য কটা টাকা দিয়ে নমনম করে সেরেই এক রবিবার সন্ধ্যায় সে গিয়ে হাজির হলো তার কাকার বাড়ি। ভাসুরজিকে জল মিষ্টি দেওয়া তো দূরস্থ, তার হাল হকিকত জিজ্ঞেস করবার কসুরটুকুও করলেন না তার কাকিমা। কাকা এক উকিলকে ধরে এনেছিলেন। তিনি বিস্তর হিসেব নিকেশ করে তাকে বললেন,
হ্যাঁ, 22,55,863। তা টাকাটা এনেছেন?
টাকা? আমার সাথে তো টাকা কড়ির কথা কিছু হয়নি।
না, তোর মায়ের অসুখ, তোর স্কুল কলেজে ভর্তি, আর ওই দাদার যে ইয়ে খেলার দেনাটা বলেনি বাড়িতে?
চোখ মুছতে মুছতে তড়িঘড়ি হেঁটে বাড়ি ফিরতে গিয়ে সেই বর্ষণমুখর সন্ধ্যায় উল্টো দিক থেকে হাই স্পিডে হেডলাইট নিভিয়ে ছুটে আসা মিনি ট্রাকটাকে দেখতেই পায়নি কুঞ্জা। গুরুতর অবস্থায় অজ্ঞান হয়ে রাস্তার ধারে পড়েছিল সে। লোকাল ক্লাবের ছেলেরা সেদিন না থাকলে কি হতো তার?
হুম, নড়বেন না প্লিজ।
আমার কি হয়েছে দিদি? আমার কি হয়েছে?
পিঠ, কোমর আর হাঁটু ভেঙেছে আপনার। ভয়ানক অ্যাক্সিডেন্ট তো। তাও ভালো, মাথা টাথায় লাগেনি, না হলে এখানে চিকিৎসাই হতো না। যাক বাবা, প্রাণে যে বেঁচে গেছেন হরির দয়ায়, এটাই অনেক।
বাড়ি ফিরে আর লাভ নেই। সে একটানা 15 দিন হাসপাতালে ছিল। বাড়িঘর সব ততদিনে কাকারা নোটিশ জারি করে ক্রোক করে নিয়েছেন। তাই এই হরিকেই সম্বল করে রাস্তার ধারে ভিক্ষা করতে বসতে যাচ্ছিল সে। ক্লাবের দাদারাই তাকে ওই বড় কমপ্লেক্সের ঠিকা কাজটা পাইয়ে দেয়। দুপুরে কমপ্লেক্সেই এক বৃদ্ধ দম্পতির বাড়িতে সে খায়। রাতে কোনোদিন মুড়ি জোটে, আবার কোনোদিন জোটে না।
এইভাবেই দিন চলছিল। বাবার সাধ করে দেওয়া কুঞ্জা নামটা কাজের বাড়ির বৌদিদের মুখে কখনো কুঁজো, কখনো কুঁজি, আবার কখনো বা কুঁজা এইসবে দাঁড়িয়েছে। কিছু বলে না সে। সত্যিই তো তার পিঠটা এখন ভেঙে দ হয়ে গেছে, কুঁজোর মতোই তো দেখায় সেটাকে। হোক না অ্যাক্সিডেন্টের কারণে, তবুও কুঁজেই তো সে এখন। লোকের ভুলকে শুধরে আর লাভ কি? এখন সে এক মনে বাবা মার কাছে যাওয়ার চিন্তা করে শুধু। তবু বাবার বলে যাওয়া কথাগুলো মনে রেখে কাউকে দোষারোপ করে না।
কি করব, কাকে বা দোষ দেব? দোষ তো আমার কপালের। কিন্তু একদিন ঠাকুর মুখ তুলে চাইবেন, একদিন একদিন আমাকে ঠাকুর ঠিক মুক্তি দেবেন। তখন আমার একেবারে ছুটি। তারপর আর কি, মেয়ে পৌঁছে যাবে বাবা মায়ের কাছে।
আজ রথ, আশেপাশে অনেক বাড়িতেই ছোটখাটো উৎসব হচ্ছে। কুঞ্জা দুপুরে যেই বাড়িতে খায় সেই বাড়ির বুড়ো দাদুর আবার কুঞ্জা জড়িবুটির ওপর অগাধ আস্থা। বাতের ব্যথা কমানোর জন্য প্রায় কুঞ্জার থেকে মলম চেয়ে পাঠান কমপ্লেক্সের দারোয়ানকে দিয়ে। আজকেই বিকেলে রাম সিং এসে এক শিশি মলম চেয়ে গেছে কুঞ্জার থেকে।
बाबू ने भेजा, दवा लेने आए हैं।
কিন্তু মানে ওষুধটা তো এখনো বানানো হয়নি।
आप चलिए ना हमारे साथ, हमारे वो ससुराल में रथ यात्रा पर पूजा होता है आज। बढ़िया सा खिचड़ी पकाया है प्रसाद में, जितना चाहो खाओ।
না না দাদা, আমি এই শরীর নিয়ে আর কোথায় যাব? বরং ওষুধটা ছেঁচে রাখি, পরে গিয়ে দিয়ে আসবো। তুমি যাও, কোথায় যাবে।
अच्छा ठीक है, आप आराम करो, हाँ हम चलते हैं।
আমেরিকা প্রবাসী ছেলে দাদুকে ওয়াকার কিনে দিয়ে যাওয়ায় ওনার ফেলে দেওয়া লাঠিটা চেয়ে নিয়েছে কুঞ্জা। ওতে হাঁটাচলা করার একটু সুবিধে হয়। সেই লাঠিতে ভর দিয়েই সামনের দিকে ছুঁকে এগোচ্ছিল সে। রাতে ভাড়া নেওয়া ঝুপড়িটাতে তাড়াতাড়ি না ঢুকলে ঝুপড়িওয়ালি খুব আজে বাজে কথা শোনায়। আর যাই হোক, গায়ে তো শিক্ষিত রক্ত বইছে তার, আকথা কুকথা পোষায় না।
বস্তির মোড় থেকে বাঁ দিকে ঘুরে বড় রাস্তায় উঠতে যাবে, ঠিক এমন সময় হঠাৎই যেন মাটি ফুঁড়ে তার সামনে একটা কালো পানা প্রায় তারই বয়সী ছেলে এসে উদয় হল।
আরে ই আবার কে? আগে তো দেখেছি বলেও মনে হচ্ছে না। কি জানি কি মতলবে এসে জুটেছে, চোর ছ্যাঁচোর নাকি? যাকে, আমার দেখে কাজ নেই, তাড়াতাড়ি কাজ মিটিয়ে আমাকে আবার বাড়ি ফিরতে হবে।
নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসাবাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে। ও ছেলে, পিছন তুই নিলি কি বলে?
ক্লাবে রথযাত্রা উপলক্ষে প্রতি বছর ফাংশন হয়, এবছরও হচ্ছে। সেখানে মিষ্টি গলার কবিতাটা কেউ যেন পাঠ করছেন। আচ্ছা, কুঞ্জার গায়ে কি সামান্য কাঁটা দিল?
শুনুন, ও ঠাইরেন, আপনারে বলতেছি,
মরেছে রে, আর রক্ষে নেই, আবার ডাকাডাকি করা আরম্ভ করেছে। আর কি হাত ধরে টানবে নাকি?
আপনি শুনলাম ওষুধ দেন,
কি কিসের ওষুধ? কে আপনি? রাত বিরেতে লাচার পঙ্গু মেয়ে মানুষের পথ আটকে দাঁড়াতে লজ্জা করে না?
আগে ওষুধ দেন কিনা যদি একটু দয়া করে বলেন। আসলে গত পূর্ণিমা থেকে হাতে পায়ে গেটে গেটে হেভি যন্ত্রণা, দিনমজুরি করি তো, ডাক্তার বদ্যি করার পয়সা থাকলে রেতের বেলা আপনারে জ্বালাতুম না, বিশ্বাস করুন।
ভাঙা শরীরের কষ্ট আমি জানবো না? রোজ যে কেমন দম বন্ধ করা যন্ত্রণা নিয়ে পেটের দায়ে দাঁত মুখ চেপে কাজে বেরোই সে আমি জানি, আর জানে আমার ঠাকুর। না, একে দিই তাহলে ওষুধটা। দাদুকে কাল সকালে কাজে যাওয়ার সময় দেবক্ষণ। এটা রাত্রে শোয়ার সময় আর সকালে স্নানের পর যেখানে যেখানে ব্যথা সেই জায়গাগুলোতে লাগাবেন, আর আধ ঘন্টা তারপর জল লাগাবেন না। আধ ঘন্টা পর নিজে থেকেই ওটা শুকিয়ে যাবে।
আপনি একটু দেখে দেবেন গো, আর কেমন করে লাগাবো ওষুধটা।
মরণ, ফ্রিতে ওষুধ পেল, এখন আমার তাকে লাগিয়ে দেখিয়ে দাও। মামার বাড়ির আবদার আর কাকে বলে? আমি নিচে বসতে পারি না, দেখতে পাচ্ছেন না? ইয়ার কি হচ্ছে?
একে একে রাগ করবেন না ঠাইরেন, আপনি ওইখানেই দাঁড়ান, আমি হাঁটু তুলতেছি। একবার একবার লাগিয়ে দেন গো, পায়ে বড় ব্যথা।
হাঁটু ভাঁজ করে যেন অতি কষ্টে কিছুটা তোলে ছেলেটি। মনে মনে ছেলেটাকে চারটে কড়া কথা শুনিয়ে তারপরে সামান্য ঝুঁকে হাঁটুতে মলমটা লাগিয়ে দেয় কুঞ্জা।
এই যে নিন, এইবার এখানে আধ ঘন্টা জল টল লাগাবেন না। আর আসুন এখন, আমি বাড়ি যাই।
কত টাকা ওষুধের?
লাগবে না, আসুন।
ঠাইরে বলেন না কত টাকা?
মহা হাড় ঝাড়ানো লোক দেখছি, নেব না বলছি তাও পিছন ছাড়ে না। শুনতে পান না? বলছি তো লাগবে না। ওহ আহ ওহ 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 আহ ওহ ওহ।
তার মুখ দিয়ে অস্ফুটে বেরোনো যন্ত্রণার ধ্বনিটি শুনে ধীর পায়ে এগিয়ে এসে তার পায়ের আঙুলগুলির ওপর নিজের পাটি রাখে ছেলেটি। ঠিক কনের মুখ দেখার মতো তার চিবুকটি ডান হাতের আঙুল দিয়ে তুলে ধরে সে।
পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে।
ক্লাবের ফাংশনে কবিতা শেষ হলো বোধহয়। আরামে ভালো লাগার এক অপূর্ব অনুভূতিতে চোখ বুজে এল কুঞ্জার। ভোরে জ্ঞান ফিরতে চূড়ান্ত আশ্চর্যান্বিত এবং একই সাথে যারপরনায় চমৎকৃত হয়ে কুঞ্জা দেখল তার সেই পিঠের অ্যাক্সিডেন্ট প্রদত্ত ত্রিবক্রাকার কাঠামো এবং সেই কুঁজ অন্তর্হিত হয়েছে সেই ছেলেটির মতোই, এবং যেখানে দাঁড়িয়ে আগের রাতে সে ছেলেটির পায়ে মলম লাগিয়ে দিচ্ছিল সেইখানে পড়ে রয়েছে একটা ময়ূরপুচ্ছধারী রূপোর বাঁশি।
ধুর, এত করেও টাকায় হাত পর্যন্ত দিতে পারলাম না। এত কষ্ট করে বাঘা বাঘা উকিল দিয়ে কেস সাজালাম, এখন বাবার একটা উইলের জন্য সবটা সবটা হাত ছাড়া হয়ে যাবে। হ্যাঁ,
সকাল সকাল মনটা বিগড়ে আছে ভোজপতির। স্বর্গীয় জ্যেষ্ঠ ভ্রাতা এবং তার কন্যাকে কায়দা কেতা করে সম্পত্তি থেকে কাটিয়ে দেওয়ার পরই বিপত্তিটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন। তিনি কোশমিনকালেও এই সন্দেহ তার সবচেয়ে ভয়ানক দুঃস্বপ্নেও করেননি যে তার বাবা নিজের সব সম্পত্তি বড় ছেলে রঘুপতি এবং তার সই না থাকলে রঘুপতির অবর্তমানে হাইকোর্ট প্রদত্ত ট্রাস্টির নামে করে রেখে গেছেন।
কুঞ্জা, এই কুঞ্জার সই পেলেই এই সব ঝামেলা মিটে যাবে। কিন্তু সে তো ট্রাক চাপা পড়েছে।
হ্যাঁ, ড্রাইভারটা অবশ্য বলেছিল কুঞ্জা মারা যায়নি, তবে মরো মরো অবস্থা হয়েছিল নাকি তার। এখন কোথায় আছে কে জানে। ওই সইটাই তো আমার চাই, কিন্তু ও কি আমায় সই দেবে? আমি তো ষড়যন্ত্র করে ওকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে চেয়েছিলাম। আচ্ছা, ও কি জানে সে কথা? গিয়েই দেখি না একবার। কোটি টাকার সম্পত্তি এভাবে হাতছাড়া করব? না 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 না, এইভাবে হাতছাড়া করা যাবে না।
সাত পাঁচ ভেবে ভাইজিকে খুঁজতে যাবেন স্থির করলেন ভোজপতিবাবু। যা থাকে কপালে, মোটে তো একটা বছর গেছে মাঝখানে, গিয়েই দেখি না একবার। সবে বাড়ি থেকে বেরিয়ে বড় রাস্তায় এসেছেন, হঠাৎই ভূতের মতো আচমকা উদিত হলো একটা ট্রাক। শাঁ শাঁ করে ছুটে এসে ভোজপতিকে গুঁতিয়ে ধরাশায়ী করে অজানার পথে ধাবিত হলো সেটা।
শেষ হলো আমাদের আজকের গল্প Samvabami. গল্পটি ভালো লাগলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো আমাদের আজকের গল্প? আপনার সুচিন্তিত মতামত ও পরামর্শ জানান কমেন্ট বক্সে। পরবর্তী গল্পের আপডেট পেতে আমাদের ফলো করুন ফেসবুক ও ইনস্টাগ্রামে। আজ আসি, আবার দেখা হবে। ভয় থাকুক গল্পেই, চিত্ত হোক ভয় শূন্য।